সিঙ্গেল খাট মাত্র আট হাজার টাকা।
সিঙ্গেল খাটও আছে। আমাদের দর্শকরা পঞ্চগড়, নোয়াখালী, কুমিল্লা নিতে চায় গাড়ি ভাড়াটা।
সারা বাংলাদেশে home delivery free. Original authentic seal করেই মাল যদি আপনার কোনো কথা কাজে উনিশ বিনিশ পায়, আপনার এক লাখ টাকা জরিমানা করবে এবং আমার বিপক্ষে যে কোনো আইনি ব্যবস্থা নিবে, আমি মাথা পেতে নিব।
জি,
এই আলনাটা মাত্র সাত হাজার টাকা করে সেল করতেছি।
এই অ্যাডভান্স রাখবেন কত?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এটা আকাশমণি কাঠে তিন ইঞ্চি থিকনেসের খাট, দশ হাজার টাকায় ভাই ড্রেসিং টেবিল আর কি দিব ভাই। ভিডিও থেকে যারা দেখতেছে তাদের জন্য এই রমজান উপলক্ষে তিন হাজার ছাড় থাকতেছে।
পিছনে তো সবই কাঠ হবে এরকম।
সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নেই।
কোনো আকাশমণি কাঠের গ্যারান্টি দেন কতদিন ভাই?
আমরা আকাশমণি কাঠের গ্যারান্টি দিতেছি তিরিশ বছর, একদম মেমোতে লিখিত ভাই। তেরো হাজার টাকা ফুল বক্স ডেলিভারির আগে।
প্রত্যেকটাই বার্নিশ হবে ডেলিভারির আগে।
টেন মিলি গ্লাসের dining table, mini Victoria dining table বলে যেটা, আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট। আপনার বগুড়া ব্লগের জন্য এই ফার্স্ট দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। বিস্কিট ডিজাইনের মধ্যে শোকেস, এটা হলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বগুড়া ব্লগের জন্য প্রত্যেকটা তিন ইঞ্চি থিকনেসের খাটে তিন হাজার টাকা করে ছাড় আছে। এটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, দেখেন ডয়ারগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, একের ভিতরে দুই চাই dressing table, আলমারি, আকাশমণি কাঠ, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
মানে dressing table plus আলমারি।
Two two one sofa set, এটা পুরাটা হচ্ছে বক্স সোফা সেট।
জি জি জি। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচারের দোকানে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন কত টাকা কোন ফার্নিচারের প্রাইস এবং কিভাবে এই পণ্যগুলো ডেলিভারি নিতে পারবেন, অ্যাডভান্স হিসেবে কত টাকা অগ্রিম করতে হবে, সবকিছু আমরা ভিডিওতে দেখাবো। ফুল ভিডিওটা দেখলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন। আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে আশিক ভাই, তার সাথে আমি পরিচয় হবো। যারা দোকানে আসতে চান কিভাবে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
শুরুতেই আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সরাসরি চলে আসবেন, Ghatarchar lake city. Mohammadpur bus stand থেকে দশ টাকা সিএনজি ভাড়া অথবা বাস ভাড়া নিবে।
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ সুবিধার্থে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম আসতে পারেন।
চাইলে ভাইয়ের দোকানটা একটু ভিজিট করে যাবেন।
জি, আমাদের এখানে খাট আছে, হিউজ আইটেম আছে।
শুরু করবেন কি দিয়ে আশিক ভাই? আচ্ছা আচ্ছা, আমরা এই খাটটা দিয়ে শুরু করি,
এই খাটটা দেখতে পারেন, এটা আকাশমণি কাঠে তিন ইঞ্চি থিকনেসের খাট, ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এর চেয়ে বড় খাট হয় না নর্মালি।
ফুল বক্সের।
তো এটা হচ্ছে পুরা তিন ইঞ্চি থিকনেসের, পুরো এক পাটার উপরে ডিজাইন করা।
জি জি জি, আচ্ছা,
আপনার এখানে দেখেন দুই ইঞ্চি দাবিয়ে কিন্তু কাজ করা আছে।
জি জি জি,
এটা আপনার মাঝখানে আপনার স্লাইসিং গ্লাস আছে, দুই পাশে সিক্রেট ড্রয়ার আছে, আবার এখানে দুই ইঞ্চি দাবিয়ে কিন্তু কাজ করা আছে, কিন্তু এটা কিন্তু ফিক্স কাজ, এটা কিন্তু জয়েন করা হয় নাই, এক তক্তার উপরে নকশা কাটা হয়েছে হাতে ডিজাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আবার একটা গ্লেজ করবেন।
এটার রং বানিশ কমপ্লিট হবে একদম।
এটার দাম রাখবেন কত ভাইয়া?
এটা আমাদের প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে?
ভিডিও থেকে যারা দেখতেছে তাদের জন্য এই রমজান উপলক্ষে তিন হাজার ছাড় থাকতেছে, সাঁইত্রিশ হাজার টাকা বগুড়া ব্লক থেকে তারা দর্শকরা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, যদি আমাদের দর্শকরা পঞ্চগড়, নোয়াখালী, কুমিল্লা নিতে চায় গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। বাংলাদেশে এক পিস আইটেম নেক, আমার কাছে বেডরুম প্যাকেজ নেক, যেভাবে নেক আমি আপনাকে ফুল প্যাকেজটাই ফ্রি ডেলিভারিতে দিতে পারবো।
আচ্ছা, এই দিকের কালেকশনগুলো দেখে ভাই একটু।
এটা হচ্ছে যে আপনার বিশ হাজার টাকা ফুল বক্স খাট।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার পাক্কা দুই ইয়ার বোর্ড দিয়ে কাজ করা হয়েছিল, কাজ শেষে আপনার তিন সুতা কম থাকতে পারে, সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নেই।
জি জি জি, পিছনে তো সবই কাঠ হবে এরকম কোনো। আচ্ছা, এটার দাম কত বললেন ভাই?
এটা আপনার মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা,
এর পাশে আরো ডিজাইন আছে, এই যে লাভ ডিজাইনের খাট দেখতেছেন, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা আমরা রাখতেছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার দুই ইঞ্চি থিকনেস।
লাভ মডেলের মধ্যে, জি, বাইশ হাজার টাকা।
এই যে পাশাপাশি এটাও জি সেম লেগ সাইডও সেম হবে বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরো একটা টাকা আছে দেখেন, এগুলো শুধু একটু নকশাটা আলাদা হতে পারে।
নকশাটা আলাদা। যেমন এই যে আমাদের এই যে নিম কাঠের খাট দেখতেছেন, নিম কাঠের এটা দেখেন হাইট এবং পাশে ছয় ফিট বাই সাত ফিট, এত সুন্দর বড় বিগ সাইজের খাটটাও কিন্তু আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার।
নিম কাঠের, জি বাইশ হাজার টাকা।
পাশাপাশি সূর্যমুখীর এই ডিজাইনের প্রতি ডিজাইন কাজ করা, হ্যাঁ সূর্যমুখী এটা আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার।
জি জি জি
পিছনের খাটটা পাইতেছে মাত্র বিশ হাজার টাকায়
বাইশ হাজার টাকা। আচ্ছা, এগুলো তো প্রত্যেকটাই বার্নিশ হবে ডেলিভারির আগে।
ডেলিভারির আগে।
আচ্ছা, এছাড়া আরও কালেকশন আছে দেখেন, এই যে একটা
আরো কালেকশন আছে, এই যে একটা আছে বিশ হাজার টাকা ফুল বক্স।
আকাশমণি কাঠের গ্যারান্টি দেন কতদিন ভাইয়া?
আমরা আকাশমণি কাঠের গ্যারান্টি দিতেছি তিরিশ বছর, একদম মেমোতে লিখিত ভাই।
আচ্ছা, এগুলো কি ফুল বক্সের ভাইয়া?
ফুল বক্স খাট মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম কেমন বলেন? এই একটা আছে দেখেন রিং মডেলের মধ্যে ষোলো হাজার টাকা।
এটা মাত্র ষোলো হাজার টাকায় হাফ বক্স খাট, পাঁচ ফিট বাই সাত ফিট ওইটা ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
যে কোনো ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই একটা আছে দেখেন লাভ মডেলের মধ্যে
এটাও আকাশমণি কাঠের লাভ ডিজাইন, পাক্কা দুই ইঞ্চি থিকনেস আছে। লেগ সাইডও কিন্তু সেম ডিজাইনে কাজ করা থাকবে, সেম ওরকম ম্যাচিং।
দুই ইঞ্চির মধ্যে ম্যাচিং করা থাকবে। দামটা?
এটা আপনার রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাশাপাশি আরো একটা কালেকশন আছে
এই পাশে যে আপনার আমাদের এটা হলো আপনার নিম কাঠের খাট, নিম কাঠের লাভ ডিজাইনের মধ্যে সুন্দর কাটিং করা আছে।
নিম কাঠের মধ্যে।
এটাও কিন্তু আপনার লেগ সাইড সেম ডিজাইন, দুই ইঞ্চি থিকনেস, কিং সাইজ।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে বাইশ হাজার টাকা রাখতেছি।
এই অ্যাডভান্স রাখবেন কত?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাসা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
বাকি টাকা?
বাকি টাকা বাসা যেয়ে দিয়ে দিব।
ভাই আমরা রাউন্ড মডেল খাটটা দেখি একটু।
এটা রাউন্ড মডেলের সেমি বক্স খাট বলে, এটা হচ্ছে দুই পাশে পায়ের ডিজাইন এবং আপনার আপনি রং ধনু বলেন আপনি, এটা আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জি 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 ষোলো হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন আছে,
এটা হচ্ছে যে আমাদের যশোরের করই কাঠের, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা রাখতেছি তেরো হাজার টাকা ফুল বক্স।
হুম হুম ফুল বক্সের খাট।
জি তেরো হাজার। আর এগুলা আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, এগুলো লেগসের সেম ডিজাইন কাজ করা কিং সাইজ, আপনার ছয় ফিট বাই সাত ফিট, শুধুমাত্র মাচা ইউজ করা হবে আপনার মেহগুনি কাঠের।
এদিক থেকে আরেকটা আছে ভাইয়া। আচ্ছা, এটার দামটা
তাছাড়া প্রত্যেকটা আইটেমে কিন্তু বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আমরা দিচ্ছি।
এটার দামটা কত ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা রাখতেছি ভাইজান, হোম Delivery free.
বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরও ফার্নিচার কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখলে সহজেই বুঝতে পারবেন।
আরও ফার্নিচার আছে তো জি, এটাও কিন্তু আপনার লাভ ডিজাইনের একদম অসম্ভব সুন্দর একটা আইটেম, এটাও আপনার দুই ইঞ্চি থিকনেস আছে।
এই যে একটা দেখেন, জি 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 হুম,
আবার পাশাপাশি এর পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে জালিকাটা লাভ ডিজাইন।
এই যে জালি কাটা থাকবে,
হ্যাঁ জালিকাটা লাভ ডিজাইনের দুইটাই কিন্তু বাইশ হাজার টাকা করে কাস্টমার পেয়ে যাচ্ছে, একই পড়তেছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
দাম একই পড়বে। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো একটা কালেকশন আছে দেখেন চমৎকার, এটাও
এটাও কিন্তু আপনার মনে করেন আপনার রুইতনের মধ্যে কাজ করা, হুম এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা। আচ্ছা ভাই, আমরা কিছু সুকেজের কালেকশন দেখে যাই একটু।
শোকেজ, এটা হচ্ছে বিস্কিট ডিজাইনের মধ্যে শোকেস, এটা হলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা ভাই, সলিড কাঠ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
হ্যাঁ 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 আচ্ছা,
আপনার কোনো শুধুমাত্র পিছনে আপনার গর্জনে ফ্লাই ইউজ করি।
হুম
এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বিস্কিট ডিজাইন এটা।
পঁচিশ হাজার টাকা।
আর এই যে এটা হচ্ছে যে এক্সট্রা গ্যাপ ক্যাবিনেট, এটাও কিন্তু উপরের পাট আলাদা, নিচের পাট আলাদা, এটা আকাশমণি কাঠ সম্পূর্ণ।
হুম আচ্ছা,
এটাও কিন্তু আমরা সেলিং প্রাইসটা রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এদিক থেকে আরও একটা,
এই পাশে আরেকটা পাচ্ছেন চার পাল্লার একটা আপনার ওয়াল ক্যাবিনেট, নিচে তিনটা ডয়ার, সবচেয়ে বিগেস্ট সাইজের।
আচ্ছা এই যে দেখ সব কাঠের হবে।
দেখেন সবগুলো সম্পূর্ণ কাঠের, কোনো ধরনের বোর্ড নাই, এবং পাল্লাগুলাও দেখেন পাল্লার নিচেও কাঠ।
এই যে দেখেন
হ্যাঁ শুধুমাত্র পিছনে গর্জনের প্লাই, এটা সবচেয়ে কিং সাইজের বলে, এগুলো আঠাশ হাজার টাকা করে সেল করতেছি home delivery free.
home delivery free দেয়া।
এই যে এখানেও আপনার উপরে চারটা পাল্লা গ্লাস, নিচে চারটা পাল্লা গ্লাস, রং বানিশ কমপ্লিট করে মাত্র আঠাশ হাজার টাকা।
পাশাপাশি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে যে আপনার আমাদের ডাবল চাল মডেলের আপনার অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু সুন্দর গ্লেজ করা আছে।
জি
আরেকটা গ্লেসিং হবে কাস্টমার যখন অর্ডার করবে। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে এটা রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা
জি
ছাব্বিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আরো খাটের কালেকশন আছে আশিক ভাই, আমরা লাভ মডেলটা দেখে একটু বাইশ হাজার টাকা দেখেন।
জি, এই খাটগুলা এই যে যেমন লাভ ডিজাইনের খাট, এটা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা। এটা কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি ডিজাইন।
জি জি, এই একটা আছে।
এটাও আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি থিকনেস, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই একটা আছে দেখেন,
এটাও আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইডও সেম ডিজাইন কাজ করা হবে দুই ইঞ্চি। হ্যাঁ, এই যে এটাও দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, এগুলো লেগ সাইড সেম হবে, মাত্র বাইশ হাজার টাকা করে দিচ্ছি।
এই যে দেখেন। আচ্ছা আমরা কিছু আচ্ছা আমরা একটু ড্রেসিং টেবিলের কালেকশন দেখবো, ফুল ভিডিওটি দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
ড্রেসিং টেবিলের কালেকশন
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন। তো এটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, দেখেন ডয়ারগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠে।
এখানে হবে ডাবল ব্যালকনি, সবই কাঠের হবে।
প্রত্যেকটা আইটেমে কিন্তু আমি বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি। এটা কিন্তু অসম্ভব সুন্দর কারুকাজ করা আছে আমাদের আকাশমণি কাঠের।
জি জি জি,
বাসা পর্যন্ত আমাদের পৌঁছায় দিয়ে কিন্তু আমরা প্রাইসটা রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
ষোলো হাজার টাকা। এছাড়া আরও ডিজাইন আছে, পুরা আনকমন।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, এটাও কিন্তু রফিক ভাই মাত্র আঠারো হাজার টাকায় ফাইভ মিলি গ্লাস দিছি, পিছনে ফাইভ মিলি আপনার ফ্লাই ইউজ করছি, পাঁচ, তার ছাড়া হচ্ছে যে এক ইঞ্চি থিকনেস পাক্কা আপনার কাঠ ইউজ করছি, হান্ড্রেড পার্সেন্ট সার আমরা এটার মধ্যে দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম শাড়ি কাঠের হবে,
এই জন্য এটার উপরে কোনো প্রোডাক্ট হয় না, এটা মাত্র আমরা রাখতেছি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই পাশে আপনি ডাবল ডিজাইনের তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট পাচ্ছেন।
এছাড়া কিন্তু খাটের কালেকশন দেখেন। হুম হুম হুম, আচ্ছা,
এটা হলো ডাবল কলস ভাইরাল, এটা দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা ভাই, এটা একটা কালারই সুন্দর। যদি বাসা সাজানো হয় মানুষের আপনার ঘরের একটা শোভা করার একটা আইটেম কিন্তু এটা। তো এই আইটেমটা কিন্তু আপনার দুই পাশে কিন্তু স্লাইসিং গ্লাস আছে, মাঝখানে সিক্রেট ডোয়ার আছে।
জি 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 জি,
জি, এটাও কিং সাইজ, এর চেয়ে বড় খাট হয় না।
গোপন ডয়ার আছে,
এটা আমরা প্রাইস রাখতেছিলাম চল্লিশ হাজার, তবে বগুড়া ব্লকের জন্য প্রত্যেকটা তিন ইঞ্চি থিকনেসের খাটে তিন হাজার টাকা করে ছাড় আছে। এটাও আপনার সাঁইত্রিশ হাজার, এটাও সাঁইত্রিশ হাজার, একই দাম একই মডেল, তিন ইঞ্চি থিকনেস, হোম ডেলিভারি ফ্রি.
মাত্র সাঁইত্রিশ হাজার। এই দুইটা একই দামে শুধু। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবেই। আচ্ছা, এদিক থেকে আরও একটা আছে ব্যালকনি দেখেন, এইটাও কিন্তু ডাবল।
এখানে আরেকটা আঠারো হাজার টাকা দুর্দান্ত মডেল দেখতেছেন, এত বিগ সাইজের আপনার ওয়াল ক্যাবিনেট মাত্র আঠারো হাজার টাকা ভাই।
হুম হুম, এই দেন, হুম হুম, মাত্র পনেরো।
তিন চালা আপনার ড্রেসিং টেবিল, এটা আমরা পনেরো হাজার টাকা রাখতেছি। হ্যাঁ, আর এই যে আপনার আড়াই ইঞ্চি থিকনেসের আকাশমণি ফুল বক্স খাট দেখতেছেন, লেগ সাইডে সেম হবে, এটাও আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার। এর পাশে জালিকাটা লাভ ডিজাইনের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটাও আকাশমণি কাঠ, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি কিন্তু আমি মেমোতে লিখিত থাকবে।
তারপর একটা দেখি ভাই, মেমোতে থাকবে লিখিত।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখবো।
এর পাশে আরেকটা তিন চাল ড্রেসিং টেবিল পাচ্ছেন, এটা রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, এই যে
এই পাশে আপনি ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল পাচ্ছেন, এটা রাখতেছি আঠারো হাজার টাকা। আঠারো হাজার না, এটা তো ষোলো হাজার, দুই হাজার ডিসকাউন্ট আছে।
আঠারো হাজার টাকা
এটা হচ্ছে আকাশমণি কাঠের দুই ইঞ্চি পাক্কা ফুল বক্স খাট, এটা আকাশমণি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা মাচা থাকবে মেহগনি কাঠের, এটা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
একটা আছে এখানে। হ্যাঁ হ্যাঁ,
এর পাশে আরেকটা আছে, এটা মাত্র বিশ হাজার টাকা ডাবল কলসের আকাশমণি কাঠের ফুল বক্স।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো আছে। আচ্ছা, এদিক থেকে আরো আছে দেখেন,
এটা হচ্ছে তিন চাল ড্রেসিং টেবিল, এটা রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এই যে আপনি দশ হাজার টাকায় ভাই ড্রেসিং টেবিল, আর কি দিব ভাই?
কত টাকাতে ঠিক থাকবে তো ভাই?
একশো পার্সেন্ট ভাই, মাল আপনি দেখে টাকা দিবেন, এখানে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, অপশনই নাই।
কোনো অপশনই নাই। আচ্ছা
এটা পুরাটা হচ্ছে যে আমাদের যশোরের করই কাঠ দিয়ে তৈরি এবং বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিব, বানিশ টানিশ কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছায় মাত্র দশ হাজার টাকা করে।
আচ্ছা, এই একটা আছে সিঙ্গেল ব্যালকনি,
এটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা সিঙ্গেল বেলকনি এবং লাক্সারিয়াস আপনার কাজ করা, পুরাটা হাতে কালার এবং হাতে বার্নিশ, সাথে হচ্ছে পুরাটা শাড়ি আকাশমণি কাঠে, একদম শাড়ি কাঠ।
এই যে দেখ।
এগুলো আমরা কিন্তু সেলিং প্রাইসটা রাখতেছি ষোলো হাজার টাকা, মানুষের আপনার একদম প্রাইস রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এই একটা আছে কালেকশন ভাইয়া?
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের ফুল বক্স, এটা দুই পাশে স্লাইসিং গ্লাস আছে, এটা আমরা রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা।
জি জি জি। এই দিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এইদিকে আরো খাট আছে, এখানে তেরো হাজার টাকা আপনি মেহগনি কাঠের ফুল বক্স খাট পাবেন।
তেরো হাজার টাকা,
হ্যাঁ, এটাও কিন্তু কিং সাইজ, তেরো হাজার টাকা ভাই, ডেলিভারি একদম ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি, মাত্র এক হাজার টাকা দিলেই হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাসা পর্যন্ত মাল যাবে, মাল দেখা শুনে বুঝা আমার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবে। এর পাশাপাশি যে আরেকটা আছে সেম ডিজাইন, আপনার একই প্রাইস।
আচ্ছা, আর একটা কালেকশন আছে একই প্রাইস।
এখানে স্লাইসিং গ্লাস গ্লাস যা আছে বানিশ টানিশ কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছানো যত খরচ আছে সব আবার।
আচ্ছা এদিক, আচ্ছা এদিকে একটা ফিটিং করে দেখতেছি ভাইয়া,
এটা যে ফিটিং করে রাখছে এটা আমার সেল হয়ে গেছে মাত্র পনেরো হাজার টাকা মেহগনি খাট ছিল।
তার মানে ডেলিভারির আগে এভাবে আগে ফিটিং করেন।
হ্যাঁ, এটা ফিটিং হবে, এটা কালার হবে, তারপর না মাচা টাচা কাটতে হয়, বানাতে হয়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা এটা হবে লেগ সাইডটা, আর এটা কিন্তু সাইড হবে ফুল বক্সের খাটের সাইড মূলত এরকম নকশা করা।
এই যে দেখেন এগুলো এরকমই লেগ সাইডটা এরকম এরকমই হয়। জি, পনেরো হাজার টাকা সেল করছে, home delivery free.
আচ্ছা, এটার দাম মাত্র ডেলিভারি ফ্রি। আচ্ছা, এছাড়া কিন্তু সিঙ্গেল খাটও আছে, এগুলো আট হাজার পড়বে।
সিঙ্গেল খাট মাত্র আট হাজার টাকা, এগুলা হাফ একজন ঘুমাতে পারবে।
আচ্ছা, যেটা পছন্দ হয় নিতে পারেন।
এটা চার ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার। যারা সিঙ্গেল আছে তাদের সুবিধার্থে।
ভাই এইদিকে তো আরো কালেকশন ছিল।
এগুলো হচ্ছে চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে আমাদের আকাশমণি কাঠ দিয়ে, হ্যাঁ দুইটা আছে এই স্কোয়ারের মধ্যে আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত feet king size full box.
জি জি জি।
এগুলো রাখতেছে মাত্র চোদ্দ হাজার। আর এটা আপনার bogura vlogs এর জন্য এই ফার্স্ট দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র দশ হাজার টাকা।
এই যে আর একটা লাভ মডেল, মাত্র দশ হাজার।
এখানে তেরো হাজার টাকা আপনার করই কাঠের ফুল বক্স খাট পাচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এ ফুল বক্সের খাট। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা কিছু সোফা সেটের কালেকশন দেখবো, ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের কালেকশন আছে।
আরো কালেকশন আছে,
আশিক ভাই এই সোফা সেটটা দেখি আমরা, চমৎকার।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে চমৎকার একটা সোফা সেট, এটা আপনার লতার সোফা সেট বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে দেখেন, এটা কিন্তু লতা মডেল সোফা সেট বলা হয়।
জি, এরকম হবে,
ডিজাইনটা মূলত এরকমের হবে। আর পেছন সাইডটা যদি আমরা দেখাই, আপনারা সহজেই ভালো মতো বুঝতে পারবেন। সাথে কিন্তু ছোট বড় তিনটে টি টেবিল পাবেন।
বুঝতে পারবেন। টি টেবিল ফ্রি আছে।
এটার দামটা আসবে কেমন?
এটা প্রাইসটা রাখতেছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, আল্লাহ সরাইলেন যে সাত হাজার টাকায়, এটাও কি আকাশি কাঠের?
এই আলনাটা মাত্র সাত হাজার টাকা করে সেল করতেছে। জি, সাত হাজার টাকা। এটাও আকাশে বক্স আলনা, এটা গ্লাস সেট করা,
মানে আপনার একটা ফার্নিচার কিনলেও লিখিত তিরিশ বছর।
তিরিশ বছরের ঘুরে না খাওয়ার গ্যারান্টি আছে। একটা ফার্নিচার নিক আর এক হাজার ফার্নিচার নিক, ওটা কোনো সমস্যা না।
আচ্ছা, এখানে কিন্তু আরও একটা সোফা সেটের কালেকশন।
একই লতা সোফা সেটের নিচে হচ্ছে জালি কাটা আর কি, তিনটা টি টেবিল আছে।
আচ্ছা, এরকমের ছোট বড় মিলিয়া তিনটে টি টেবিল, আর নিচের ডিজাইনগুলো হবে এইরকম।
জি, এরকম
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আশিক ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ।
এটার দাম কেমন বলেন ভাই?
এটা প্রাইস ওই একই বিশ হাজার টাকা রাখি।
সুকেজের কালেকশন ছিল অনেক, আলমারির কালেকশনও আছে।
এইখানে শোকেস আছে, আলমারি আছে। এই আলমারিটা আপনি যদি দেখেন, এটার মধ্যে আমি করছি কি, এখানে হচ্ছে একটা পাল্লা আমি চেঞ্জ করে গ্লাসের পাল্লা লাগাইছি। অনেক আপনার একের ভিতরে দুই চাই, ড্রেসিং টেবিল আলমারি, তো টোটালি এখানে কিন্তু দুইটা একসাথে পেয়ে যাচ্ছে এবং প্রাইসও রিজনেবল, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মানে ড্রেসিং টেবিল প্লাস আলমারি একের ভিতরে দুই। কত?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা এত সুন্দর একটা আলমারি কিন্তু বাসায় একদম হোম ডেলিভারি ফ্রি।
পঁচিশ হাজার টাকায়, ডেলিভারি তো ফ্রি থাকছেই। আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে।
এটা হচ্ছে যে আপনার আমাদের সেমি বক্স খাট বলে, এটা ছয় ফিট বা সাত ফিট আকাশমণি কাঠ, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে একটা আছে ভাইয়া,
আর এটা হচ্ছে যে আপনার ফুল বক্স আপনার যশোরের কড়ই কাঠ দিয়ে তেরো হাজার টাকা। এটা আপনার আকাশমণি কাঠ মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স।
এই একটা আছে ভাইয়া, তেরো হাজার টাকা।
জি, এই যে আপনার এটা হচ্ছে যশোরের শিলকড়ই, অরিজিনাল অথেন্টিক শিলকড়ই।
এছাড়া কিন্তু আরও কালেকশন আছে দেখেন। জি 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 জি।
মাল যদি আপনার কোনো কথা কাজে উনিশ বিনিশ পায়, আপনার এক লাখ টাকা জরিমানা করবে এবং আমার বিপক্ষে যে কোনো আইনি ব্যবস্থা নিবে, আমি মাথা পেতে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা একটু বলে দিন ভাইয়া।
মাত্র বাইশ হাজার টাকা। এটা আকাশমণি কাঠ আঠারো হাজার টাকা হাফ বক্স।
এটা আছে।
এর পাশে আপনার বাইশ হাজার টাকা আপনার ফুল বক্স, এটাও আকাশমণি কাঠ।
আচ্ছা, এই একটা আছে। আচ্ছা ভাই, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখি ভাইয়া।
দুই চাল মডেলটা দেখেন, ফিনিশিংটা কিন্তু সুন্দর আছে, অথেন্টিক আকাশমণি কাঠ, এরকম গ্লেসি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। জি,
এরপর কিন্তু আরেকটা কালার আছে বাকি, এটা মাত্র আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, দামটা বলে দেন।
এই যে এটাও ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটা হবে কার্নিশ মডেলের।
এগুলা কার্নিশ মডেলে দেখেন সবগুলাই কিন্তু আপনার অথেন্টিক কাঠ ইউজ করা আছে সহ, তো একই প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
এই যে দেখেন ভেতর সহ। আচ্ছা, দামটা একই। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে দেখেন, এটা কি সেগুন কাঠের?
এটা সেগুন কাঠের রেকার পলিশ করা আপনার ওয়ার্ডরোব, স্পেস আছে।
ও, ভিতরে তো অনেক স্পেস ভাই।
আবার এই যে এখানে চারটা ড্রয়ার আছে, চারটা ড্রয়ারের মধ্যে এই টেন মিলি আপনার বোর্ড ইউজ করা, পিছনে আপনার বোর্ড ইউজ করা।
আচ্ছা আচ্ছা, চারটা ডয়ার হবে। জি, এটার দাম কেমন?
প্রাইস হচ্ছে মাত্র আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। থেকে তো আরো ডিজাইন ছিল ভাই।
এটা রং বানিশ করি নাই, এটা আপনার আপাতত এইভাবে রাখছি, কাস্টমার দেখে শুনে বুঝে নিবে।
আচ্ছা
মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেকটা আলনার কথা,
এটা আলনা মাত্র সাত হাজার করে রাখছি, যে আপনার স্লাইসিং গ্লাস হবে, জুতা টুতা রাখতে পারবে অনায়াসে সুন্দর।
এই যে মানে জুতাও রাখতে পারবো, জামাও রাখতে পারবো।
হ্যাঁ, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি কিন্তু আলনাতেও আছে ভাই।
আচ্ছা ভাই, এখানে একটা ডাইনিং টেবিল আছে, হ্যাঁ ছয় চেয়ার হবে।
সেখানে টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল ছয় চেয়ারের, ছয় চেয়ারের, এটাও আপনার রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এখন তেত্রিশ হাজার টাকা যাবে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিক থেকে ওয়ার্ডরোব কিন্তু আরো আছে দেখেন, এই যে এই যে ভিতরে এইভাবে ভিডিও করলে দেখে নিতে পারবেন।
এই যে বিশ হাজার টাকা, এগুলো সবই দেখেন কাঠের, আপনার কোনো ধরনের ইয়ে নাই, একদম শাড়ি কাঠ ইউজ করা। ভিডিও কলে দেখে শুনে বুঝে নেবেন, সিগনেচার দিয়ে নেবেন, সমস্যা নেই।
হুম, দাম মাত্র বিশ হাজার টাকা, এটাও একই দাম।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা একই দাম। এই যে লাভ ডিজাইনের আপনার ডাইনিং টেবিল পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, ছয় চেয়ারের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয় চেয়ারের, আবার ডেলিভারি ফ্রি।
আর এই যে এই যে আরেকটা পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার তারা স্টাইল, হ্যাঁ নিচে আপনার কাটিং আছে, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা ডাইনিং টেবিল।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরও আছে কিন্তু।
এই যে ওয়ার্ডরোব, এটা তো দেখেন কাঠ আপনার ইউজ করা আছে, দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হুম, এই যে দেখেন, আচ্ছা
এটাও কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে মাত্র রাখতেছি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখেন ভাইয়া?
ভাই এখানে তো সব ধরনের কালেকশন দিলাম। ওই যে ওই সাইডে সোফা সেট আছে, এই যে সোফা সেট, এই সোফা সেটটা হচ্ছে two two one sofa set, এটা পুরাটা হচ্ছে বক্স সোফা সেট, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরো সোফা সেটের কালেকশন আছে দেখেন। জি জি জি, বাইশ হাজার টাকা।
এই যে এটাগুলো মাত্র বিশ হাজার টাকা, হাতের সব ডিজাইনের সোফা সেট বিশ হাজার, ওইটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়াও বিশ হাজার। আচ্ছা, এইটাও পড়বে বিশ হাজার টাকা। এছাড়া যারা ফুল বেডরুম প্যাকেজের কালেকশন চাচ্ছেন অবশ্যই এই যে দেখেন
এই সে বেডরুম প্যাকেজ ভাই। আর এই বেডরুম প্যাকেজে কিন্তু একটা অসাধারণ একটা অফার আছে, অফারটা সিক্রেট থাকলেও পুরো ভিডিওটা দেখলেই কাস্টমার বুঝতে পারবে
কেমন অফার থাকবে ভাইয়া। আচ্ছা, আমরা একটু প্যাকেজের আইটেমগুলো দেখবো, তারপরে আপনাদের যে আরো সুযোগ সুবিধা আছে এগুলো আপনাদের জানাবো।
অফারটা।
এই যে একটু
জি, এখানে বেডরুম প্যাকেজের সুবিধাটা রফিক ভাই, এখানে একটা ফুল বক্স খাট পাচ্ছে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটাতেও কিন্তু আকাশমণি কাঠ সবকিছু ইউজ করা হয়েছে আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সের খাট থাকবে। জি, আচ্ছা
চার ডয়ারের আপনার ওয়ার্ডরোব, একটা পাল্লার সাথে, পুরাটা হচ্ছে কিং সাইজের বড় সাইজের ওয়ার্ডরোব, মানে ইন্টারন্যাশনাল মাপ এটা।
আচ্ছা, ওয়ার্ড্রোবের বড় সাইজ। জি জি জি,
আর এটা হচ্ছে যে আপনার আমাদের টেন মিলি গ্লাসের dining table, mini Victoria dining table বলে যেটা, ছয় চেয়ার ইউজ করা আছে।
আচ্ছা, এই যে এইটা হবে।
দেখেন চেয়ার গুলাও দেখেন ভাই, অসাধারণ সুন্দর এবং অসম্ভব ভাবে আমাদের এখানে কারুকাজ করা আছে।
আচ্ছা, এরপরে
এরপরে আপনি পাঁচ সিটের একটা টু টু ওয়ানের সোফা সেট পাচ্ছেন, বক্স সোফা সেট, প্রত্যেকটাতেই সুন্দর নকশা কারুকাজ করা আছে, সাথে তিনটা টি টেবিল ফ্রি আছে সহ।
টু টু ওয়ানের হুম হুম সাথে টি টেবিল সহ।
আরেকটা পাচ্ছেন আপনার তিন চাল ড্রেসিং টেবিল, তিন চাল ড্রেসিং টেবিল, এবং এটাও কিন্তু দেখেন বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা, তারপরে ড্রেসিং টেবিল। আচ্ছা, এরপরে থাকবে এই এই বেডরুম সেট কিনলে আর কোনো ফ্রি নাই ভাই।
আবার এই যে এখানে আছে আপনার ডাবল চাল এই ওয়াল ক্যাবিনেট। এই বেডরুম সেট কিনলে আপনি ম্যাট্রেস পাবেন ফ্রি, বিছনার চাদর ফ্রি পাবেন, বালিশ ফ্রি পাবেন। এই যে mattress original authentic foam cutting আর আপনার ম্যাট্রেস ফ্রি পাইতেছেন, বিছনার চাদর বালিশ পাচ্ছেন, এবং আপনার এক লাখ সত্তর হাজার টাকার প্রোডাক্টে টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিলও কিন্তু এখানে চলে যাচ্ছে।
এই যে দেখেন, আচ্ছা, আর কিছু আমাদের ভিডিও দেখে যদি কল করে কোনো ডিসকাউন্ট করবেন না প্যাকেজের জন্য?
এক লাখ সত্তরের থেকে যদি ভিডিও গরম করে তাহলে আমি আপনাকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিতে পারতেছি, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। আর অনেক দর্শক আছে কাস্টমার দোকান ভিজিট করতে চায়, তখন তো আপনি ডিসকাউন্ট না দিয়ে পারবেন না।
যদি কোনো কাস্টমার আপনার bogura vlogs থেকে আসে, যদি এই ভিডিও রেফার করে, তাহলে আমি ওনাকে অবশ্যই ডিসকাউন্ট দিব।
হুম,
রমজান উপলক্ষে আমি আপনাকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ষাট হাজার টাকা তাকে দিয়ে দিতে পারবো।
মানে ফুল বেডরুম সেট,
ফুল বেডরুম সেটটা ছয়টা আইটেম, ড্রেসিং টেবিল, একটা ডাইনিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট চার আইটেম, একটা ড্রেসিং টেবিল পাঁচ আইটেম আর হচ্ছে যে সোফা সেট ছয় আইটেম ভাই এই এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিতে পারতেছি।
একটা ডাইনিং টেবিল, সাথে একটা ওয়ারড্রপ, ওয়াল ক্যাবিনেট, পাঁচ সিটের সোফা মাত্র এক লক্ষ ষাট হাজার।
জি
ফুল বেডরুম সেট নিতে হলে অ্যাডভান্স করবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি ভাই,
এক লক্ষ উনষাট হাজার টাকা দিবেন, মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে।
ডেলিভারির সময়।
আর যারা সরাসরি দোকানে আসতে চান দেখবেন, যাচাই বাছাই করবেন, প্রয়োজন হলে মিস্ত্রি সহ আসবেন।
জি আচ্ছা, আরেকটা স্বাভাবিকতা, যারা বলে যে ভাই আপনার গিফট কি থাকলো, গিফট তো অনেকে আপনার ইয়া টিয়া দেয়, দেখেন আসলে গিফটের কিছু না, গিফট ওই ওইটার মধ্যেই, আপনাদের জিনিস আপনাদেরকে দিই, তারপরে গিফট আপনার এটা না, এই জিনিসটা আমি একটু বাড়ায় দিতেছি, এক লক্ষ ষাট হাজার টাকা দিছি।
হুম জি, দাম মাত্র এক লক্ষ ষাট হাজার। আরও ফার্নিচার কালেকশন আছে, প্রয়োজন হলে ভিডিও করলে দেখে নিতে পারবেন। যদি হাতে একটু সময় থাকে ভাইয়ের শোরুমটা ভিজিট করে যাবেন, প্রয়োজন হলে মিস্ত্রি সহ নিয়ে আসবেন।
এটা সবচেয়ে উন্নত হয়, আপনিও দেখে নিলেন, নিয়ে আসবেন, আপনার চেক করা হয়ে গেল।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, এক মেন রোডের সাথে ঘাটারচর লেক সিটি গেটে আসলে হবে, বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর, যে কাউকে দেখালে চিনায় দিবে।
আচ্ছা, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখেন সবার কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।